Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো মকর সংক্রান্তি, সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমি তো অনেক সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, তো তার জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে এখন আমি অনিমেষের জন্য খাবার বসিয়েছি, কারণ অনিমেষ যাবে অফিস, আজকে ওর অফিস আছে। আমার তো সকালবেলা একটা কল আছে, ওই কলটা মোটামুটি অ্যারাউন্ড ওই 11টা নাগাদ হবে, তার আগেও বেরিয়ে যাবে। তো আমি একদম টেনশন ফ্রি। ও আজকে টিফিনও নেবে না, ভাতও খেয়ে যাবে না। ওর কীরকম যেন এখন একটা নতুন খাওয়ার মেনু তৈরি হচ্ছে, সেটা হলো ব্রেড বাটার, দুধ আর ডিম। তো ডিম আমি বসিয়ে দিয়েছি অলরেডি, দুধটা অলরেডি গরম হচ্ছে, আর শুধু ব্রেডটা রেডি করে দেবো ব্যাস। আর আজকে কালকে আমাদের যাওয়া রয়েছে, তো আমি একটা সুতো পর্যন্ত গোছাইনি। তো দুপুরবেলা খেয়ে দিয়ে এসে ইচ্ছা আছে আজকে ব্যাগটা প্যাক করার, আমার ব্যাগটা প্যাক করতে হবে, আর মায়েরও ব্যাগ প্যাক করা হয়নি। আগে আমার ব্যাগটা প্যাক করে নেবো, দেন তারপর বিকেলবেলা মায়ের ব্যাগটা প্যাক করে ফেলবো। আমরা এই সপ্তাহে যাচ্ছি বেনারস। বেনারস থেকে ফিরতে ফিরতে রোববার, মানে কালকে যাচ্ছি। কালকে আমাদের 10টা 55-তে ট্রেন মনে হয়, শব্দভেদী এক্সপ্রেস, কলকাতা স্টেশন থেকে। এখান থেকে আমি, মা, অনিমেষ, বাবা, মানে আমার বাবা, মা, আমার বড় মাসি, বড় মেসো, রাজা আর আমার ভাই, আমরা সবাই মিলে যাচ্ছি বেনারসে। বেনারসে গিয়ে আমরা আমাদের এক আশ্রম আছে, মানে আমার বাবার গুরুদেবের আশ্রম আছে, ওখানেই উঠবো, ওখানেই থাকবো, দুদিন থাকা হবে, খুব মজা হবে। চেষ্টা করব যাতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি, ব্লগ শেয়ার করতে পারি, কারণ ওখানে ওয়াইফাই সেরকম, যেহেতু আশ্রম, ওখানে ওয়াইফাই সেরকম ব্যবস্থা নেই। তো কত দূর আমি ডেলি ভিডিওটা দিতে পারবো আমি জানি না, বাট চেষ্টা করব যাতে তোমরা ডেলি ভিডিওটা পাও। তো এখন যাই, এগুলো কমপ্লিট করে নিই, করে অনিমেষ বেরিয়ে যাক, দেন আমি আমার কল সারি, কল সেরে তারপরে স্নান টান করে পুজো দিয়ে বসবো। অনিমেষকে তো খেতে দিয়ে দিয়েছি, ও অলরেডি স্নান করে এসে খেতে বসে গেছে। আমি এখন ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছবো, মুছে আমি যাবো ফ্রেশ হতে। 10টা 24 বাজে আর অনিমেষ বেরিয়ে গেছে, আর আমার রান্নাঘর পুরো ক্লিন করা হয়ে গেছে। ঘরে যে চটগুলো ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, কারণ আমি প্রতি বছর সংক্রান্তিতেই দেখতাম সংক্রান্তির দিন মা সব ধুয়ে দিত, মানে চট টট যা আছে সব ধুয়ে দিত। সকালবেলা উঠে ঘর ঝাড় দিয়ে মুছে একদম ফিটফাট করে রেখে দিত, কারণ সংক্রান্তির দিন নাকি এগুলো করতে হয়। পৌষ চলে যাচ্ছে, মাঘ আসছে, এই কারণে। তো মায়ের দেখা দেখি আমিও সেগুলো সব করেই দিয়েছি। এখন আমি যাব স্নান করতে, স্নান করব, স্নান করে এসে বসবো আমি আমার কাজ নিয়ে।
স্নান করে আসার পরে ঘরে একটু বসে চা খাচ্ছিলাম। এখন যাব ওপরে। আমার একটা কল ছিল, বাট কোনো কারণে কলটা আজকে হলো না, কেন জানি না। এখনো পর্যন্ত যার সাথে কল ছিল সে এখনো কল টল কিছু আমাকে করেনি। That's why আমি এখন কলে বসতে পারছি না। আমি ওপরে যাই, যদি সে কল করে তাহলে কল হবে, নইলে হবে না। এই যা ওপর থেকে ঘুরে এসে আর বিকেলবেলা দেখি আমি বিকেলবেলার দিকে, আবার কথা কেমন জড়িয়ে যাচ্ছে, বিকেলবেলার দিকে দেখি বসবো আমার ব্যাগটা গোছাতে। বাজে 4টে বাজতে 10 মিনিট বাকি, আর আমি এই ওপর থেকে নিচে আসলাম। এখন ভেবেছিলাম একটুখানি আমার ব্যাগটা গোছাবো, কিন্তু আমি ল্যাদ খেয়ে গিয়ে আবার বসে পড়েছি। আমি জানি না কখন আমার ব্যাগ গোছানো হবে, আবার বিকেলবেলা মাকে নিয়ে একটু বেরোতে হবে, আর কখন আমি পিঠে বানাবো। আমি পুরো ক্লুলেস, আমি বুঝতেই পারছি না। তারপর আমার ভিডিওটা এডিট করতে হবে, আপলোডও করতে হবে, কি করবো বুঝেই উঠতে পারছি না। বাট এখন একটুখানি আমি রেস্ট নেবো, তারপর সব কিছু করবো। আজকে 5 মিনিট বাকি, আর আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, মা বেরিয়ে গেছে ব্যায়ামের জন্য। আমি এখন বসবো আমার ব্যাগ গোছাতে। তো সব জামা কাপড়গুলো বের করবো, দেন ব্যাগটা গোছাবো, ব্যাগটা গুছিয়ে নিয়ে তারপর মা ফোন করলে মায়ের সাথে ওপারে যাব।
এই হলো আমার ট্রলি আর এই হলো আমার পিঠের ব্যাগ। এই দুটো ব্যাগ নিয়েই আমি যাব। আর অনিমেষেরটা এই যে, দাঁড়াও, আমার শুধু জুতোটা ঢোকানো হয়নি। আর অনিমেষের হলো এই একটা ব্যাগ হয়েছে, আর মায়ের একটা ছোট্ট ট্রলি হয়ে যায়, একদম ছোট্ট মায়ের ট্রলিটা হয়েছে। আর শুধু আমার গামছাটা তো মায়ের কাছে রয়েছে, আর টুকটাক যেরকম ব্রাশটা নেওয়া বাকি আছে, মুখে মাখার ক্রিমটা এখানে রেখেছি, পরে বের করে নিয়ে নেব। আর সেরকম কিছু নেই, আর যা কালকে পরে যাবো সেগুলো বাইরেই রেখে দিয়েছি। অনিমেষ আসলে মায়ের কাছ থেকে ওর পাঞ্জাবির সাথে যে প্যান্টটা পরবে সেটাকে নিতে হবে, আর সেরকম কিছু নেওয়া নেই। আর ও এসে যেহেতু ওর কাজ হয়তো মেবি করতে হবে, ও ল্যাপটপটা ব্যাগে ঢোকাবে। ভাইকে আমি বলে দিয়েছি ল্যাপটপ নিতে। ল্যাপটপ নেওয়ার দুটো কারণ আছে, একটা হলো আমার একটু কাজ আছে সেই কাজটা করার জন্য, আর সেকেন্ড হলো অনিমেষ যে ছবিগুলো ভিডিওগুলো করবে সেগুলো পরপর করে ওই ল্যাপটপেই ডাম্প করব, তারপর একেবারে আসার সময় নিয়ে নেব। কারণ হলে ভিডিও ক্লিয়ার না হলে না, মানে ফোন যদি ক্লিয়ার না থাকে ফোন, তাহলে তো ভিডিও করতে পারবে না, এই কারণে। তো মা দেখি কখন ফোন করে, আমি ঘরটা গুছিয়ে একটু ওপরে যাই। সময় এখন 7:25। মা ফোন করেছিল আর আমি ফুল রেডি হয়ে গেছি। মা বলল বাইরে অত বেশি ঠান্ডা নেই, তো আমি কিছুই করিনি, স্টোলটা নিয়ে নিয়েছি। আর এই যে জ্যাকেটটা দেখছো, দাঁড়াও, এই যে জ্যাকেটটা দেখছো, জুম হয়ে গেছিলো। এই যে জ্যাকেটটা রয়েছে, এই জ্যাকেটটা আমাকে বড় মাসি বানিয়ে দিয়েছিল, যেটা জাস্ট এমনি ফ্যাশনেবল যদি কিছু পরতে চাও সেরকম, আর পুরোটাই উলের। তো সেটাই আমি আজকে এখন পরে নিয়েছি। মা যাই মায়ের কাছে, মা ওয়েট করছে, চটপট করে সব যা যা কেনার আছে সেগুলো কিনে চলে আসবো। আমরা কেনাকাটা সেরে বাড়ি চলে এসেছি। আর ঢুকতে ঢুকতেই প্রিয়াঙ্কা, যে আমার নেইল করেছিল, আর তোমরা ভালো জানবে, নেইলটা অতটা জানবে না, যে অনিমেষের জন্মদিনে কেক দিয়েছিল, তো ওর একটা ক্যারেট লেনের বক্স চেয়েছিল, because ওর কিছু শ্যুট আছে তাই। তো আমি ওকে দিয়েছি, ও আজকে নিতে এসেছিল। সেটা দিতে এসে আবার আমার জন্য কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। এই যে গোলাপ নিয়ে এসছে, আর সেই সঙ্গে নিয়ে এসছে চকলেট। Thank you. এখন আমি যাব ওপরে, কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানেই বলে দিই, দুটো তিনটে জিনিস আমার কাছেই আছে এখানে, আর বাদ বাকিটা ওপরে রয়েছে। এই ঘড়িটা আমার খারাপ হয়ে গেছিলো, এই ঘড়িটা রেজিস্ট্রিতে আমাকে অফিস থেকে দিয়েছিল, আর এই ঘড়িটা এতটাই ভালো, তো এই ঘড়িটার ব্যাটারিটা আমার মনে হচ্ছিল যে খারাপ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, তো তাই আমি এটা নিয়ে গেছিলাম ব্যাটারিটা চেঞ্জ করার জন্য। আর সেকেন্ড আমি এনেছি হলো আমার পেট্রোলিয়াম জেলটা, মানে আমি যেই পায়ে যে জেলটা লাগাই সেই জেলটা হোমিওপ্যাথি, ওষুধের দোকান থেকে আনতে হয়, সেটাও শেষ হয়ে গেছে প্রায়। তো মায়ের জন্য একটা আনতে বলেছিল মা, তো মায়ের জন্য একটা ছোট বক্স এনেছি আর আমার জন্য একটা মিডিয়াম আমি যেটা ইউজ করি সেটা নিয়ে এসেছি। এখন যাব ওপরে, ওপরে গিয়ে মায়ের জন্য যেটা কিনেছে, অনিমেষ যেটা মায়ের জন্য কিনতে বলেছিল সেটা তো আমি কিনে নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকেও দেখাই। উফ, 10:15 বাজে আর আমি বাড়ি আসার পরে ঘরটা পুরো ক্লিন করলাম, জামা কাপড় এদিক ওদিক হয়েছিল সেগুলো গোছালাম, বিছানাটা ঠিক করলাম। এখন আমি ওপরে যাব, ওপরে গিয়ে আমি পাটা ধোবো, because আমার পাটা পুরো ফেটে চুরচুর হয়ে গেছে। জলে থাকার জন্য আমার ফাটে না, যেহেতু আমার স্কিনের প্রবলেম আছে, তো শীতকালে অটোমেটিক্যালি ফেটে যায়, একটু ধুলো ঢুকলে ফেটে যায়। তো আমার পাটাকে মানে প্রচুর মানে খুব ভালো করে যত্ন করে রাখতে হয়, মানে মুখের থেকে পায়ে বেশি যত্ন করি, এরকম করে আমাকে রাখতে হয়। তো পাটার অবস্থা খুবই খারাপ, হাত দেখলে বুঝতে পারবে যে হাতও প্রায় একদম ফেটে গেছে, যেহেতু ক্রিম মাখা হয়নি এখনো পর্যন্ত। এই কারণে আমি এখন যাচ্ছি ওপরে। এখানে জল নেই, আমাকে জলের বোতলও নিয়ে আসতে হবে। অনিমেষ আসুক, এসে অনিমেষকে বলবো একবার ওপরে খেয়ে দিয়ে এসে দেন তারপর সব কিছু করতে। আমি এখন ওপরে যাই, মাকে বলেছি একটু গরম জল করতে, গরম জল করে পাটা পরিষ্কার করে দেন আমি এসে বসবো। 12:10 বাজে আর আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। অনিমেষ আসলো, ও খাওয়া দাওয়া করলো, আমি খেয়ে এলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা এখন বাড়ি মানে নিচে আসলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল থেকে শুরু হচ্ছে বেনারস সিরিজ। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা জার্নি নিয়ে। আজকের মতো টাটা।